তুমি প্রথমে আসছো? তুমি এটা কি কমেন্ট করো? এটা তুমি নামো, তুমি নামো। ভালো আছি। আমি কি তোমার বৌদি হই? ঠিক আছে, তুমি যখন এসছো তাহলে তোমার সঙ্গেই গল্প করি। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পাথর প্রতিমাতে। তোমার বাড়ি কোথায় কমেন্ট করো। ভালো নেই। তিন লাখ টাকা পেলে ভালো থাকবো। তিন লাখ টাকা আমার তো নেই, তো আমি তোমাকে কি করে দেবো বলো? আমার বাড়ি, তোমার বাড়ি? আমার বাড়ি নেই। তাহলে তুমি থাকো কোথায়?
ও আচ্ছা, তুমি আমার মনে থাকো, thank you. Ma'am big fan, thank you. এভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। Pritam Das, hi, hello. Pritam Das, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি পাথর প্রতিমাতে, সুন্দরবন। তোমাকে আমার খুব ভালো লাগে সুজিত নাইক, thank you. তুমি প্রেম করবে আমার সঙ্গে? <clears throat> না গো, আমি প্রেম করতে চাই না। প্রীতম দাস বলেছে তুমি কি করো? আমি আমি ভিডিও বানাই, বাড়িতে থাকি, মার সঙ্গে কাজকর্ম করে হেল্প করি, আর কিছুই নয়। সুজিত নায়েক কান্না করছে, কান্না করে কোনো লাভ নেই গো। আচ্ছা বলেছে কেন? কেন? কারণ আমি প্রেম করতে চাই না তাই। একজন লিখেছে হ্যালো বৌদি ভালো তো? বৌদি, আমার আমাকে মনে হচ্ছে আমি বিয়ে হয়ে গেছি, তোমরা সবাই বৌদি বলছো। আর পড়াশুনো করো না? পড়াশোনা হ্যাঁ, কলেজে সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়েছি, তারপরে আর পড়াশোনা করিনি। একজন লিখেছে আমি তোমাকে ভালোবাসি, বাবা। আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো, আমি তো কাউকে ভালোবাসি না। যাই হোক, নাকি হয়ে গেছে? না গো, হয়নি। হাই, একজন লিখেছে হাই হ্যালো। আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি।
তুমি খুব সুন্দর, আমার বন্ধু হবে? বন্ধু, আমি তো সবার বন্ধু। পুলিশ না বাবা, আমি পুলিশ কেন, আমার চাকরি যে আসুক না কেন আমি প্রেম করব না, ঠিক আছে? আমি গলে যাওয়ার মেয়ে নয়। তুমি লিখেছো তো পুলিশ, আমি প্রেমে পড়ে যাবো, এরকম মেয়ে আমি নই গো। আচ্ছা বুঝলাম তুমি বাড়িতে চাকরি করো। বাড়িতে চাকরি করি? বুঝলাম না। উম, হুম, আচ্ছা মানে তোমার মায়ের কাজ করে দাও। হ্যাঁ একদম ঠিক, মায়ের আমি কাজ করে দিই। হ্যাঁ সুজনা লিখেছে যে বলছে আমার হ্যাঁ পুলিশ তো আমার। আচ্ছা ওটাই বাড়ির চাকরি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মার কাজ করা তো হ্যাঁ একটা চাকরি, ঠিক আছে, মানলাম তোমার কথা। উম, একজন লিখেছে আমি একটু বাঁকা কথা বলি। আচ্ছা তুমি কেন বাঁকা কথা বলো? সোজা কথা বলতে হয়, বাঁকা কথা বলতে নেই। উম, থাপি।
আচ্ছা, সে লাগছে madam big fan, thank you. আমার বাঁকা কথাই ভালো লাগে। আচ্ছা, তুমি বাঁকা কথা বলতে পছন্দ করো, তাই তোমার ভালো লাগে, ঠিক আছে। যার যেটা ইচ্ছে সে সে সেটাই করবে, তাই না? আচ্ছা, সবাই কমেন্ট করো, আমি উত্তর দেবো তোমাদের, ঠিক আছে? আমাদের এখানে খুবই নেটওয়ার্কের প্রবলেম, তো নেটওয়ার্কের প্রবলেম তো হতে পারে। সুজিত লিখেছে তুমি খুব ভালো। আচ্ছা ঠিক আছে, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি খুব সুন্দর কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। তোমার বয়ফ্রেন্ড আছে? না গো, আমার বয়ফ্রেন্ড নেই। একজন লিখে, আচ্ছা প্রীতম লিখেছে, প্রীতম দাস লিখেছে এখনও হয়নি বয়ফ্রেন্ড? না গো, হয়নি। সুজিত লিখেছে আমি প্রেম করব। আমি প্রেম করতে চাই না। আচ্ছা, সবাই কি খাওয়া দাওয়া করেছো সন্ধেবেলায় কমেন্ট করো। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে সুজিত লিখেছে, আমার বাড়িতে মা, বাবা, ভাই, বোন আর আমি, আমাদের পাঁচজনের ফ্যামিলি। প্রীতম লিখেছে ছি ছি। আচ্ছা, লিখেছে আমি চা খেয়েছি। আচ্ছা ঠিক আছে।
সুজিত লিখেছে আমি কিছু খাইনি। আচ্ছা খাওনি তো খেয়ে নাও। এখন তো সন্ধ্যা হয়ে গেছে এখন। প্লিজ হেল্প মি, আমি কি হেল্প করব বলো? এখন কটা বাজে? সাতটা সাতাশ। কিছু কিনে দাও। আমি তো বাড়িতে আছি, তোমাকে আমি কি খাবার কিনে দেবো বলো? আর তুমি তো কোথায় আছো সেটাও আমি জানি না, তো আমি কি করে তোমাকে কিছু কিনে দেবো? হুম, প্লিজ। না আমি ওকে ঠিক আছে। একজন লিখেছে হাই হ্যালো, কেমন আছো কমেন্ট করো। আর যারা যারা আমার হচ্ছে আজকের আমি ফার্স্ট টাইম লাইভ করছি, তো যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কেমন আছো? ভালো। কেমন আছো? ভালো নি? কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুজিত নাই লিখেছে বাই বাই বাই। লিখেছে তোমার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে সুন্দরবনে আমার বাড়ি। নাম কি তোমার? আমার নাম, আমার নাম হচ্ছে আর হচ্ছে আমার নাম Anuradha, কিন্তু আমার ভিডিও ভিডিওতে আমার নামটা দেওয়া হচ্ছে যে Angel Anusmile, ওটা হচ্ছে আমি দিয়েছি নামটা, কিন্তু আমার নাম হচ্ছে Anuradha. পুরো নাম কি? পুরো নাম Anuradha সামন্ত। আচ্ছা, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, আর আমার প্রোফাইলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।
তুমি এমনিতে কি করো? আমি এমনিতে বাড়িতে থাকি, আর বাড়িতে মার সঙ্গে কাজকর্ম করি আর ভিডিও বানাই। ননি, তুমি হাসলে কেন? হাসলাম তো হাসি পেয়েছে, হাসবো না? হাসা খুবই ভালো শরীরের পক্ষে, সবাই হাসবে, মন ভালো থাকবে। হুম, বুঝলাম, thank you. লিখেছে তুমি ইনস্টাগ্রাম করো না? হ্যাঁ, আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাই। তুমি কতক্ষণ অনলাইন থাকবে? আমি থাকবো, এখন বাজে সাতটা চৌত্রিশ, আমি থাকবো আটটা পর্যন্তই থাকবো। আচ্ছা, আমার হচ্ছে ইনস্টাগ্রামের নাম দেওয়া আছে হচ্ছে সামন্ত Anuradha পঁয়ত্রিশ। আমি তো একটু ননির ভিডিওগুলো দেখি। বুঝলাম না, ননির মানে আমি বুঝতে পারলাম না গো।
লিখেছো ননি মানে তুমি, তোমার ভিডিওগুলো দেখবো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। হ্যাঁ, লিখেছে তোমার ইনস্টাগ্রাম নেমটা লিখে পাঠাও প্লিজ। আচ্ছা ঠিক আছে, কালকের আমি তো ভিডিও পোস্ট করি, ভিডিও পোস্ট করি সন্ধে ছটা, সাতটা, আটটা, এই তিনটে টাইম। তো ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো লিঙ্ক, কালকে দিয়ে দেবো, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দেবো। তোমাদের ভাই বোন কয়জন? আমাদের ভাই বোন মিলে আমাদের তিন তিনজন। আমি বড়, আমার বোন আছে আর আমার ভাই। তুমি পড়োনি? হ্যাঁ হ্যাঁ, আমি কলেজে সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়েছি, তারপর আর পড়াশোনা করিনি।
আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু প্রথম দিন আমি লাইভে এসেছি তো বেশি জন নেই, তাই আমি এখন লাইভটা এখন কেটে দিচ্ছি। তো পরে আবার যখন লাইভে আসব তো কমিউনিটি পোস্টে আমার ছবি দিয়ে আমি লিখে দেবো যে আমি কখন লাইভে আসব। তো আজকের এখানে পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে।